দীর্ঘ আট বছর পরে অবশেষে স্বাধীনতা পেল রামপুরহাটের রক্তকরবী মঞ্চ। পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এবং রামপুরহাট পৌরসভার পৌরপিতা সৌমেন ভকত মহাশয়ের প্রচেষ্টায় খুলে গেল রক্তকরবী মঞ্চ। মাননীয় ডেপুটি স্পিকার জানিয়েছেন, যদিও রক্তকরবী মঞ্চের কাজ এখনও বাকি রয়েছে, তবুও সেটাকে খুলে দেওয়া হলো রামপুরহাটবাসীর জন্য। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পূর্ণ হলো।
কারণ মানুষের দীর্ঘকালের দাবি, প্রায় আট বছর ধরে আমাদের খানিকটা পরিকল্পনার অভাবে এভাবে কাজ শুরু হয়েছিল। আপনারা জানেন যে সেন্ট্রাল এসি সেটা হয়ে আছে, কিন্তু ভিতরে কিছু কাজকর্ম বাকি আছে, বাইরের কিছু কাজকর্ম বাকি আছে। এবং আপনারা বুঝতেই পারছেন, এটা চালু করবার জন্যই পৌরসভা উদ্যোগ নিয়ে কিছু চেয়ার তার আয়োজন করেছে, ফ্যানের আয়োজন করেছে। কিন্তু এটাই সম্পূর্ণ নয়। আমার গত কয়েকদিন আগে আবার মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে কথা হয়েছে, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি তার অগ্রাধিকারের যে ভিত্তিতে যে কাজ।
ও গান্ধীজি, তোমরা কোথায় আজ? এসো এসো, দেখবে এসো স্বাধীন দেশের সাজ।